Hi everyone, good morning. আবার স্বাগত আমার একটি নতুন ব্লগে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে মিনিমাম ওই 11টা মতো। আজ সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আজ না ফোনটা বাড়িতে থাকেনি, ওই সোনামায়ের পাপাই একটু নিয়ে গিয়েছিল, কারণ সেই দিনকে ডক্টর দেখিয়ে এসেছিলাম তো। তো দুটো মাত্র ওষুধ দিয়েছিল আর একটি নাকের ড্রপ দিয়েছিল, আপনাদেরকে তো বলেইছিলাম। তো ওই ওষুধগুলোতে সেরকম কোনো কাজ হয়নি, দুদিন পেরোনোর পরেও মানে একটু কোনো কষ্টটা কমেনি, সোনামায়ের মানে শ্বাসকষ্টটা হয়েই যাচ্ছিলো। তো সেই কারণেই আবার ডাক্তারকে ফোন করে আবার দুটো ওষুধ দিয়েছিল। তো সকালে সেরকম কাউকে পাইনি, পেয়েছিল তো সব বলছিল যে ওই 1টা 2টো বা কেউ সন্ধেবেলায় ওই রকম টাইমে বাড়ি আসবে। তো সকাল দিকে যদি না যায় তাহলে তো আর মানে ওষুধটা সোনামায়ের পড়বে না, তাহলে তো কাজটা দেরিতে হবে। তো সেই কারণে ওর পাপা ওষুধটাই আনতে গিয়েছিল। তো ওষুধটা আনতে যেয়ে একটু দেরি হয়ে গিয়েছিলো, অন্য আরেকটিও কাজ ছিল, তো সেই কারণে ফোনটা থাকেনি সকাল থেকে, আর সকাল থেকে কোনো রকম ভিডিও করতে পারিনি। এখন থেকে আজকে আমার ভিডিওটি স্টার্ট করলাম। তো ওকে এই যে ওর স্নান হলো, তো তারপর ওকে খাইয়ে দিলাম। আর ওই যে স্নান করার পর যতগুলি বেরোলো তো ওগুলো এবার পরিষ্কার করে নেবো। তো ওই যে ব্যাগটিতে রয়েছে, ওই ব্যাগটিতেই আছে ওর খাবার, মানে খাবারটাও শেষ হয়ে এসেছে। তো বললাম একেবারে যখন যাচ্ছ, বারবার তো আর এখন যাওয়া হয় না অতটা, আগে প্রায়ই যাওয়া হতো ধোলাই আরে, তো এখন আর অতটা যাওয়া হয় না, মানে সোনামা পেটে আসার পর থেকে, বিশেষ করে আমার প্রেগনেন্সির থেকে। তো তখন একসাথেই যেতাম, তো এখন আমি যাই না বলে ও যেতে চায় না খুব একটা। তো সেই কারণে ওর খাবারটা আর ডেটলটিও শেষ হয়ে গিয়েছিলো, ডেটলটি আর ওই যে ওষুধগুলো নিয়ে এসেছে। আর ও না ওই যে টিস্যুটি নামানো ছিল, ওই টিস্যুটি শুধু বারবার ধরার চেষ্টা করছিল। মানে এখন দেখছি এই কিছুদিন হলো 10-15 দিন মতো, তো ও সব জিনিসটা ধরার বেশি চেষ্টা করছে, সব জিনিসটাই ধরতে চাইছে। আর ধরে পরে যে খেলবে দেখবে ওইটা ভালোভাবে ওই রকম নয়, ধরে পরে সঙ্গে সঙ্গে মুখে কুড়ে নেবে। সেই দিকে বদমাশ আছে, ধরতে পারলে কি হবে, ধরে সঙ্গে সঙ্গে মুখে কুড়ে নেবে। আর মানে দুটো মাত্রই ওষুধ দিয়েছিল, বেশি ওষুধ দেয়নি। একটি ওই মানে সর্দির জন্যই দিয়েছিল হয়তো, আর একটি অ্যান্টিবায়োটিক দিয়েছিল।
এর আগের বারে অ্যান্টিবায়োটিকটা দেয়নি, সেই কারণে সর্দিটা হয়তো নামেনি। অ্যান্টিবায়োটিকটা খাওয়ালে না মানে সর্দিটা বেশ নেমে যায় ভালোভাবে। তো ভাবছিলাম যে কেন দেয়নি, আমরা কিছু বলিনি, ডাক্তার যা ভালো বুঝবে তাই তো করবে। তো এইবারে দেখলাম যে অ্যান্টিবায়োটিকটা দিয়েছে। তো প্রথমে সর্দির ওষুধটাই দিয়ে দিলাম, ঘরে এসে আবার অ্যান্টিবায়োটিকটা মিক্স করছিলাম, কারণ অ্যান্টিবায়োটিক ওষুধ মানেই মানে বাচ্চাদের বিশেষ করে ওই একটা লিকুইড মানে ওই স্যালাইন জলের মতন থাকে, আর একটা ওই গুঁড়ো টাইপের থাকে। তো ওই গুঁড়োটার সাথে ওই জলটি মিক্সড করে পরেই খাওয়াতে হয়। তো এই নিয়ে মিনিমাম তিনটে চারটে হয়ে গেলো কি অ্যান্টিবায়োটিক খাওয়ালাম। আর অ্যান্টিবায়োটিক থাকলে না আর খাওয়ানো যায় না। তো আপনারা যদি কেউ বাচ্চার মা হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, বা তারাও হয়তো জানবেন, ডাক্তাররা বলেই দেবে যে এটা একবারের বেশি খাওয়ানো যাবে না। মিনিমাম 7 দিন মানে এক সপ্তাহ মিনিমাম খাওয়ানো যেতে পারে, তো তার বেশি আর এটা খাওয়ানো যায় না। তো সোনামাকে আমি যার কাছে দেখাই ওই ডক্টরই আমাকে বলে দিয়েছে যে এটা 7 দিনের বেশি খাওয়ানো যায় না। কারণ আমি এর আগের বারে যখন অ্যান্টিবায়োটিকটা দিয়েছিল না, তখন আমি বলেছিলাম যে না, আমার কাছে অ্যান্টিবায়োটিক ওষুধটা আছে। তো বললো যে না, ওই অ্যান্টিবায়োটিক ওষুধটা 7 দিন পেরিয়ে গেলে ওইটার আর কোনো কাজ হয় না, তো ওইটা নষ্ট টাইপেরও হয়ে যায়, ওইটা দিলে আর বাচ্চাদের কোনো রকম কাজ হয় না। তো সেই কারণে অ্যান্টিবায়োটিক 7 দিনের বেশি আর বাচ্চাদেরকে খাওয়াবেন না। আর আমি না প্রথমে ভাবছিলাম যে ওটা ধরবে না ধরবে না, অনেকটা পরিমাণে জল আছে হয়তো। দেখলাম যে না না, বেশি থাকেনি। আর এই যে দেখুন কতগুলো ওষুধ হয়ে গেছে। তখন তো মানে এর আগের বারে যে ডাক্তারটাকে দেখিয়ে এসেছিলাম, ওই যে ধানসিমলা গিয়েছিলাম না, ওই ডাক্তারটা তো মিনিমাম 6-7টার মতো ওষুধ দিয়েছিলো, টাইম বাই টাইম খাওয়াতে হচ্ছিলো। তো যেদিনকেই ভুলে যাচ্ছিলাম নিজেরই মানে খারাপ লাগছিলো, টাইম বাই টাইম খাওয়াতে তো হবে বলুন অতগুলি ওষুধ। তো ভাবলাম খাপটিতেই একেবারে রেখে দিই, এই ধার ওই ধার কেন। আর এই যে দেখুন, আপনাদেরকে বলেছিলাম না যে কতগুলি মেশিনে কাটবে আর কতগুলি হাতে কাটবে, তো আজকে না হাতে কেটে নিয়ে চলে এসেছি। তো ভাবলাম আপনাদেরকে তো না হয় ওইটাই শেয়ার করি। তো এখন অনেকজনা ছিল, তো আমার তো যেতে না লজ্জা লাগছিলো, সেই কারণে আবার এই যে পরে চলে এসেছি, তখন আর সেই রকম ওইদিকে যাইনি। তো এখন ভাবলাম যে খামারটা যখন ফাঁকাই রয়েছে একটু না হয় ঘুরেই আসি, আর আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই। আর ওই যে প্রথমে ওগুলি দেখলেন, ওগুলো আমাদের নয়, ওগুলো জেঠিমণিদের। আর এই যে এগুলি আমাদের। তো এখন হয়তো ঝাড়া হবে না, কতদিন পর হয়তো কদিন পর ঝাড়া হবে। এই যে দেখুন কি সুন্দর ধানগুলি হয়েছে, আর কত কষ্ট করে চাষিরা ফলিয়েছে বলুন। আর সত্যি কথা বলতে আমার তো মনে হয় চাষিরা না থাকলে আমরা দুবেলা খেতেও পেতাম না। যতই পয়সা রোজগার করুন না কেন, চাষিরা যদি ধান না ফলায় কোথায় ধানটা পাবেন বলুন? পয়সা দিয়েও তো তখন ধানটা কেনা যেতে পারবে না, চাল ধান যে কোনো জিনিসই। তো আমার তো মনে হয় চাষিদেরকে আগে সম্মান করা উচিত, কারণ একমাত্র চাষিরাই আমাদের মুখে দুবেলা অন্নটা তুলে দেয়, অন্য কেউ পারে না, যতই মানে বড়ই চাকরি করুক বা যতই টাকা ইনকাম করুক না কেন। তো সেই কারণেই বলবো চাষিদেরকে আগে সম্মানটা করা উচিত। মানে যারা বলে না চাষের কাজটা একটা মানে খারাপ কাজ বা ভালো কাজ নয়, তো আমি বলবো যে চাষের কাজ সবথেকে ভালো কাজ, কারণ চাষ করলেই তো মানুষরা শস্য ধান এইসব তো পাবে, তাছাড়া কোথা থেকে পাবে বলুন? আর ওই যে ধান শীষটা দেখালাম, ওগুলো দেখে না ছোটোবেলাকার বেশ কথাগুলি মনে পড়ছিল। কারণ তখন ওই এখনই যখন ধান তোলা হতো না, তখন আমরা ওই দৌড়ে দৌড়ে যেতাম, ওই ধান শীষগুলো কুড়িয়ে আনতাম, ওই 10-20 টাকা হতো, ওতেই খুব আনন্দ হতো। তো যাই হোক, এখন খুবই ছোটোবেলার কথাগুলি মনে পড়ে। তো আসার পথে ভাবলাম যে ওই যে ফুলগুলির কড়িগুলো দেখিয়েছিলাম, দেখুন কত বড় বড় ফুল ফুটে গিয়েছে আর কি সুন্দর দেখতে লাগছে। তো এখনও সব গাছে ফুটেনি, ওই দুটো একটা গাছে ফুটেছে, ওগুলোই না হয় আপনাদেরকে শেয়ার করলাম। আর ওই যে ওই লঙ্কাগুলি এখনও কত পরিমাণে ধরে আছে দেখুন। আর এই যে কাকিমুনি এগুলি না গাজর গাছ লাগিয়েছে, আপনারা ভাববেন হয়তো ধনে গাছ, আমিও প্রথমে ওইটাই ভেবেছিলাম। তো কাকিমুনিকে শোধালাম, তো কাকিমুনি বললো না না ওইটা গাজর গাছ। আর গোলাপ গাছটা নেতিয়ে পড়েছে বলে আর ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ ভিতর দিকটা একটু ঝোপঝাড় আছে, তো ভিতর দিকে আর ঢুকলাম না, আর জুতো পরেও ছিলাম সেই কারণে বিশেষ করে। আর এখন বাজে মিনিমাম ওই 2টো 2:30 মতো। তো আমাদের ভাত খাওয়ার সব কমপ্লিট হয়ে গেছে, তো সবাইকার এখনও ভাত খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। মা আর ওরা দু ভাইই আছে, মানে সোনামায়ের বাবা আর সোনামায়ের জেঠু, আর আমার দিদি ভাইয়ের বাবার আর ঠাম্মার, এই চারজনাকারই খাওয়া হয়েছে। তো আমি আর ঠাম্মা খাচ্ছিলাম, তো ওই কটাই নিয়ে চলে এসেছি, না হয় পরিষ্কার করে ফেলি, না হলে তো মায়ের একা তাড়াতাড়ি হবে ওই কারণে। আর জানেন তো, মানে আপনারা তো এতদিন আমার ভিডিওটি দেখছেন, আমি কোনোদিনও মানে হাই স্পিডে বা স্পিডে কোনোদিনও ভিডিও করিনি, স্পিড দিয়ে সব সময় মানে ধীরে সুস্থে ভিডিওটাই দেওয়ার চেষ্টা করেছি। তো আজ প্রথমবার আমি মানে এরকম স্পিড দিয়ে ভিডিও করলাম। তো আপনারা হয়তো একটু পরে দেখতে পাবেন, এখন দেখতে পাবেন না, এই যে শুরু হয়ে গিয়েছে। তো জানি না কেমন লাগবে আপনাদের, আমার তো বেশ ভালোই লাগছিলো, প্রথমবার করেছিলাম, ভাবছিলাম যে আপনাদের কেমন লাগবে না লাগবে। তো দেখুন মানে স্পিডের মধ্যে সব বাসন একবারে ধুয়ে ফেললাম। আর দেখেছেন মানে স্নান করে কাংড়াটা খুলতেই ভুলে গিয়েছি, তো চুলটা তুলেই তো স্নানটা করি, তো সেই কারণে ওই যখন ছাদে কাপড়গুলি মিলতে গিয়েছিলাম তখন ওই মাথায় এঁটে নিয়েছিলাম, তো আর খোলাই হয়নি। তো এতক্ষণে লক্ষ্য করছি যে আমি তো কাংড়াটা খুলতেই ভুলে গিয়েছি। তো দেখুন কত তাড়াতাড়ি একদম ঝটপট 1 সেকেন্ডের মধ্যে সব বাসনগুলি ধুয়ে ফেললাম। আমার তো মানে ভীষণ হাসি পাচ্ছিলো এই স্পিডের মানে ভিডিওটা দেখে। তো এখন মিনিমাম বাজে ওই 6টা মতো, অনেকটাই টাইম পার করে ফেলেছি এই সময়। তো আজ না সোনামায়ের মানে শরীরটা অল্প অল্প ভালো লাগছে, ওষুধটা দেওয়ার পরে সর্দিটা অল্প পরিমাণে নেমেছে, তো সেই কারণে মনে হচ্ছে একটু ভালো লাগছে শরীরটা। আপনারাই মানে বুঝতে পারবেন সেই দিনকে কেমন করছিল আর আজকের মানে মুখের স্মাইলটা দেখে আপনারা বুঝতে পারবেন। অন্য দিনের মতো মানে ভালো করে স্মাইলটা দেয়নি, তো তবে একটু পরিমাণে স্মাইলটা দিচ্ছিল, ওইটা দেখেই বুঝতে পারছিলাম যে না, ওর শরীরটা একটু ভালো লাগছে। আর এই বারবার সর্দি লেগে আছে, তো ভাবছি একটা বড় ডাক্তার দেখাতে যাব, মানে বাইরে ওই বর্ধমানের সাইড দিকে। ওরা বাবা মেয়ে মিলে ততক্ষণে খুনসুটি করতে থাকুক, আর আমার ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।